This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
में किसी के भी लाइफ में बहुत ज्यादा आता नहीं है।
In fact, a lot of players don't even get it. It's a
Goals. Leave besides his you know on-field antics and maybe a little bit of off-field uh, activities, but they are all greats. But the greatest is also here. सारी स्टेडियम, सारी निगाहें हमारी अब हैं लियो मेसी के ऊपर।
Uh, yes, a couple of
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে কলকাতায় একটা নজির গঠন করলো। সেটা কিসের নজির? বাংলার মান সম্মান সমস্ত কিছু পুরো মাটিতে মিশে গেল, ধুলোয় মিশে গেল। মানে আর কিছু বাংলার মান সম্মান সমস্ত দিক থেকে তো পুরো বাইরের মানে রাজ্যগুলোতে শেষ হয়েছে, এখন পুরো একদম ইন্টারন্যাশনালিভাবে ওয়েস্ট বেঙ্গলের মান সম্মান পুরো শেষ। যেখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু বা মানে পরিচালনা করার যে একটা কি বলবো আর কি ক্ষমতা নেই, সেটা কিন্তু দেখিয়ে দিল আমাদের বাংলার প্রশাসন থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু। কেন বলছি, বাংলায় আজকে মেসিকে নিয়ে এসে, সঙ্গে শাহরুখ খান নাকি ছিল আর কি, তাকে নিয়ে এসে বাংলার একটা মানুষের মধ্যে কমোশন সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল বিফোর the election, এবং তার মধ্যে কিছু অর্থ উপার্জন করারও একটা মানে ইয়ে ছিল। কারণ যদি আমি কোনো ক্রীড়াবিদকে, অর্থাৎ মেসি যে বিশ্বকাপ জিতেছিল, ফুটবল বিশ্বকাপ আর কি, তাকে এনে যদি আমার বাংলার যুব সমাজ বা যুব যারা রয়েছে, যারা অর্থাৎ ফুটবল প্রেমিক বা ফুটবলের উপরে যারা ইন্সপায়ার্ড হয়ে রয়েছে, যারা নতুন যে নতুন প্রজন্ম আর কি, তারা ফুটবলকে ভালোবাসে এবং ফুটবলকে অর্থাৎ কাউকে যদি inspired eminent person, eminent football player প্লেয়ারকে নিয়ে এসে যদি যুব সমাজকে দেখানোর যদি অত ইচ্ছা থাকে, তাহলে সেটা ফ্রি অফ কস্টে গভর্নমেন্ট করতে পারতো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তো সেটা না করে কি হলো, টোটালি পুরো যে লিওনেল মেসিকে নিয়ে আসা হলো, এনে তাকে যে আমাদের ক্রীড়ামন্ত্রী সম্ভবত যে পশ্চিমবাংলা সরকারের আর কি, সে তারা এমন একটা সৃষ্টি করলো যে পুরো যুব সমাজ যেটা মেসিকে দেখতে এসে তারা ইন্সপায়ার হওয়ার কথা ছিল, তারা কিন্তু আপসেট হয়ে গেল। কেন এই কথাগুলো বলছি বন্ধুরা, মেসিকে আনা হলো যথা মতো সময় অনুযায়ী, সেক্ষেত্রে মানে আজকে ধরো এক মাস দু মাস আগে থেকে সেটা টিকিট অনলাইনে কাটা হচ্ছে, বেশিরভাগ অনলাইনে হয়েছে, অফলাইনেও কাটা হয়েছে। তো যে একটা মানে দু হাজার টাকা তিন হাজার টাকার টিকিট যুবভারতী যে ক্রীড়াঙ্গনে, যেটা সল্টলেক স্টেডিয়ামে, সল্টলেক বা সল্টলেক স্টেডিয়াম যেটা কলকাতা অবস্থিত আর কি, তো সেটা হচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজারও বিক্রি হয়েছে। মানে সামনে বসলে আরও বেশি টাকা, পেছনে বসলে আরও মানে একটু কম, এভাবে চলছিল আর কি। তো যাই হোক, মেসি যখন কলকাতায় আসলো, আসার পর কি হলো, মেসি মেসিকে ধরে একটা মাস, অর্থাৎ একটা ক্রাউড, ক্রাউডের মধ্যে পলিটিশিয়ানরা বেশিরভাগ ছিল। তো পাবলিক এত টাকা দিয়ে যে টিকিটগুলো কাটলো, এই এত টাকা দিয়ে টিকিটগুলো কাটার ফলে তারা কাকে দেখতে এসেছিল? মেসিকে দেখতে এসেছিল। কিন্তু তারা কি দেখলো, পলিটিশিয়ানের মুখগুলো ঘোরাফেরি করছে, তারা সেলফি তুলছে, মেসিকে ছাড়ছে না। তার মানে কি এটা একটা পলিটিক্যাল প্রচার করার চেষ্টা করা হয়েছিল যে দেখো সামনে ইলেকশন আসছে, আমরা মেসিকেও নিয়ে আসতে পারি। আর মানুষেরও মানুষের মধ্যে একটা আবেগকে নিয়ে খেলনা করার একটা প্রবণতা রয়েছে সকল পলিটিশিয়ানদের মধ্যে দিয়ে। এবং কারোর ইমেজ যদি যখন পাংচার হয়ে যায়, ডাউন হয়ে যায়, তখন এটাকে উঠানোর জন্য অনেক ভালো ভালো খেলা খেলোয়াড়দেরকে বা কাজে লাগানো হয়, বা নানান রকম পন্থা, হাত ভাঙা পা ভাঙা অনেক কিছু আমরা দেখেছি পশ্চিমবাংলায়। তো সেটা বলে আর লাভ নেই, বাংলার মানুষও এরকম এটা দেখে দেখে অভ্যস্ত এবং তারাও আছে, হুম, যে বছর পর বছর কাউকে একই সিংহাসনে বসিয়ে রাখা এত কিছু হওয়া সত্ত্বেও। তো যাই হোক, সেটা ফার্দার ম্যাটার ম্যাটার বাংলার মানুষ বুঝবে সামনে কি করবে না করবে। রাজনৈতিক কনস্টিটিউশন আমাদের সেই পাওয়ার দিয়েছে পাঁচ বছর অন্তর অন্তর যে কোনো সিংহাসনকে পরিবর্তন করানোর জন্য, অর্থাৎ সিংহাসন একই থাকবে, সিংহাসন কুর্সিতে যারা বসে থাকে তাদেরকে পরিবর্তন করার জন্য সেই সংবিধান সেই ক্ষমতা আমাদেরকে দিয়েছে। কিন্তু আমরা সেটা বাঙালিরা হচ্ছে এতটাই মানে কি সুবিধাভোগী, এতটাই হচ্ছে কর্ম মানে নিষ্কর্মা যাকে বলা হয় সমস্ত কিছু দিক থেকে। যাই হোক, তো যাই হোক, এই মেসি যখন আসার পর থেকে মানুষ এত টাকা টাকা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কাটলো, পুরো যুবভারতীর যে ক্রীড়াঙ্গন, এখানে স্টেডিয়ামে পুরো মানুষ ভর্তি, ফুল ক্রাউডেড, হ্যাঁ, তা সত্ত্বেও মানুষ যখন মেসিকে দেখতে পেলো না, তখন একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হলো। হওয়ারই কথা, কারণ আমি এগারো হাজার টাকা বারো হাজার টাকা দিয়ে টিকিট কাটবো, অথচ আমি যাকে দেখতে আসলাম তাকেই আমি দেখতে পাচ্ছি না, তার পরিবর্তে আমাদেরকে নেতা মন্ত্রীদেরকে দেখাচ্ছে। মানে তারা নিজেদেরকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করছে, মানে শো অফ করার চেষ্টা করছে, দেখো আমরা মেসিকে নিয়ে আসছি, এতটা আমাদের পাওয়ারফুল, তো সুতরাং আমাকে আমাদেরকে সামনে ভোট দাও। এরকম একটা মানে জনপ্রিয়তা যখন কমে যায় তখন তা হয় আর কি, তখন অন্য কারোর হাত ধরে, কাঁধ ধরে, পা ধরে এগুলো উঠার চেষ্টা করে আর কি। তো সেরকম উঠতে গিয়ে কি করলো, ধপাস করে পড়েই গেল আর কি। কারণ যেটা যে উদ্দেশ্যে আনা হয়েছিল, একটা দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে কি জনপ্রিয়তা বাড়ানোর জন্য, ইয়াং জেনারেশনের মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করছে দেখো যদি তোমরা সামনে আমার সঙ্গে থাকো দু হাজার ছাব্বিশ সালে আমাদেরকে আবার নতুন করে আবার ক্ষমতায় নিয়ে আসো, তাহলে একটা কাজ হবে, আমরা এইভাবে ধরনের নতুন নতুন মেসি, নতুন নতুন আরো অনেক কিছু উপহার তোমাদেরকে দিতে পারি। এটা একটা মানে ইন্টেন্সিভ। দ্বিতীয় ইন্টেন্সিভ কি হচ্ছে মানি, আর্ন মানি। কারণ যদি অত মানে যুব সমাজকে ইন্সপায়ার করতে হতো বা ইন্সপায়ার করে ওদের ইমেজটাকে, মানে বললাম যে ওরা কারোর ইমেজকে মানে কি বলবো রিপ্লিকা করে বা কারোর ইমেজটাকে ধরে ওঠার চেষ্টা করতো, তাহলে বিনা পয়সায় মেসিকে দেখানো হোক না কেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে যদি আমার এক লাখ দর্শক একসাথে খেলা দেখতে দেখতে পারবে বা একটা এবিলিটি রয়েছে একটা মানে মাঠের, সেই অনুযায়ী যদি হয় তাহলে কোনো প্লেয়ারকে বিনা পয়সা নিয়ে এসে দেখাক, এবার নিয়ে এসে দেখাক, এভাবে যুব সমাজকে দেখাতে চাইছে, দেখাও আমরা যুব সমাজের জন্য করতে চাইছি, সেটা তো ভালো হয়। কিন্তু তাহলে এত টাকার টিকিট কাটার কোনো মানে হয় না। কিন্তু যখন এই টিকিটটা কাটা হলো, টিকিটটা কেটে মানুষ কী করলো, দেখতে পেলো না আর কি তাদের প্রিয় স্বপ্নের যে প্লেয়ার আর কি মেসিকে, তখন একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হলো। এবং দেখো কি কি হয়েছে না হয়েছে, সেখানে পুলিশ অ্যাকশন নিয়েছে, জনতাও আবার এভাবে স্টেডিয়ামটাকে মানে তছনছ করা হয়েছে এবং এটা আবার গঠন করবে পাবলিকের টাকা দিয়ে। এখন যে উদ্যোক্তা আর কি তার নামে দোষ দেওয়া হলো, তাকে আবার অ্যারেস্ট করেছে এয়ারপোর্ট থেকে আর কি। এই চলছে বন্ধুরা, মানে হাইরে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের যে সম্মান এতদিন তো পুরো সারা অন্যান্য রাজ্যের কাছে শেষ হয়ে গেছিলো, এবার ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবেও শেষ হয়েছে, কোনো কথা নেই। এবং মেসির সাথে যে আমাদের সুপ্রিমো, তিনিও একবার আসবেন, সেখান থেকেও তিনি মানে ঢুকতেই পারলেন না মাঠে, চলে গেলেন। তো এই পরিস্থিতি, এই অ্যাডমিনিস্ট্রেটিভ, এই পরিস্থিতি এই চলছে। হ্যাঁ, মানুষ ভুল তো করেনি, মানুষের কোনো কিছু ভুল আমি তো দেখতে পাচ্ছি না। মানুষ এত টাকাটা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে টিকিট কেটেছে কাকে? মেসিকে দেখার জন্য, তাদের স্বপ্নের যে প্লেয়ার আর কি তাদেরকে দেখার জন্য। কিন্তু মানুষ এসে কি দেখলো যে তার পরিবর্তে রাজনীতিবিদদের মুখগুলোকে দেখা যাচ্ছে। তো কেন সেই ব্যবস্থা কেন করা হয়নি যে মেসিকে একটা হুটখোলা গাড়িতে বা অন্য কোনো একটা বড় গাড়ির ক্ষেত্রে, হ্যাঁ, বা যারা যেখানে ইয়ে করছে সেক্ষেত্রে দেখানোর ব্যবস্থা করা হোক, তাহলে তো হয়। ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটি হেঁটে হেঁটে ঘুরছে দূর থেকে, অত বড় স্টেডিয়ামে দূর থেকে যারা দূরে বসে রয়েছে তারা কি দেখতে পাবে? সঙ্গে কতগুলো রাজনীতিবিদ দাঁড়িয়ে রয়েছে শাসক দলের, তাদেরকে দেখতে পাচ্ছে। তাহলে তারা কি রাজনীতিবিদদেরকে দেখতে এসছে না মেসিকে দেখতে এসছে? তো যাই হোক বন্ধুরা, দর্শকরা কি কি বলেছে সেখানে যারা উপস্থিত ছিল আর কি, তারা গেল মেসিকে দেখতে, সঙ্গে তাদের জুটলো প্রশাসনের মার। এবং আর কি বলবো, আর কি কিছু বলার নেই। বাংলায় এইভাবে হাস্যকর ঘটনা, মানে এই ধরনের নানান রকমের ঘটনা ঘটে যাচ্ছে।
সিস্টেম করেছে আমরা এক চোখ দেখতে পারিনি, কি সিস্টেম আছে আমরা বুঝতে পারছি না।
জানি না বাংলা মানুষ কতদিন এটা মেনে নেবে, সহ্য করবে, কিছু বলার নেই।
আমার এরকম সিস্টেম আমাদের
কারণ আমরা ডিজিটাল মিডিয়া হিসাবে বা যারা মেন স্ট্রিম মিডিয়া হোক বা যাই কিছু what ever, তারাও চেষ্টা করে বা যেটা ভালো মন্দ সমস্ত কিছু তুলে ধরার জন্য।
এরকম সিস্টেম হবে দিদি, আমরা বুঝতে পারলাম না এটা কি হচ্ছে। খেলাধুলা আমরা দেখতে এসেছি, মিষ্টি দেখতে এসেছি আমরা, লোক দেখতে এসছি।
এবার মানুষ সেটা কী করে ভালোটাকে একসেপ্ট করবে না করবে সেটা তাদের ব্যাপার, না হলে মানুষ যেভাবে ভুক্তভোগী হবে, কার কি থাকে, কার তো কিছু থাকে না না।
গরু বিশ্বাস করে করে নিয়ে ঘোরা ঘোরাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আজকে পাবলিকরা কি বলছে সেখানে যারা উপস্থিত ছিলেন শোনো।
ভাবে জড়িয়ে ধরে ফটো তুলছে, আর প্রশাসন পাচ্ছে না একটু সাইড করে। প্রশাসনের কোনো দায়িত্ব নেই যে একটু সাইড করে দিক, সাহায্য যাচ্ছে না প্রশাসন।
আমাদের বক্তব্য হচ্ছে, এতদিন ধরে একটা ইভেন্ট অর্গানাইজ করে মানুষের থেকে এত লক্ষ লক্ষ টাকা তোলার পরে মানুষকে দেখতে দেওয়া হচ্ছে না। কিছু পলিটিক্যাল নেতা, মন্ত্রী এবং সুবিধা পেয়ে যাচ্ছে মানুষ, তারা তাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ক্রীড়া প্রেমীদের কাছে অ্যাভেলেবিলিটি জিরো, যেটা লজ।
में किसी के भी लाइफ में बहुत ज्यादा आता नहीं है।
In fact, a lot of players don't even get it. It's a
system করেছে, আমরা এক চোখ দেখতে পারিনি। কি সিস্টেম আছে আমরা বুঝতে পারছি না। আমাদের আমাদের সিস্টেম হবে দিদি, আমরা বুঝতে পারলাম না এটা কি হচ্ছে। খেলার জন্য আমরা আসছি, দেখতে এসেছি, মেসি দেখতে এসেছি আমরা।
আমরা খেলা পছন্দ করি, এইসব কি?
দেখতে এসেছি।
দশ হাজার টিকিট কেটে অরূপ বিশ্বাস কোলে করে নিয়ে ঘোরা ঘোরাচ্ছে। আমরা দশ হাজার টাকা টিকিট কেটে
এরকম হবে, এরকম সিস্টেম
জড়িয়ে ধরে ফটো তুলছে আর প্রশাসন পাচ্ছে না একটু সাইড করে। প্রশাসনের কোনো দায়িত্ব নেই যে একটু সাইড করে দিক, সাহায্য যাচ্ছে না।
বক্তব্য হচ্ছে এতদিন ধরে একটা ইভেন্ট অর্গানাইজ করে মানুষের থেকে এত লক্ষ লক্ষ টাকা তোলার পরে মানুষকে দেখতে দেওয়া হচ্ছে না। কিছু পলিটিক্যাল নেতা, মন্ত্রী এবং সুবিধা পেয়ে যাচ্ছে মানুষ, তারা তাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ক্রীড়া প্রেমীদের কাছে অ্যাভেলেবিলিটি জিরো, যেটা লট।
তো বন্ধুরা, তোমরা শুনলে পাবলিকের বক্তব্য, মন্তব্য যাই বলো, সব মিলিয়ে একটা টোটালি পুরো একদম বাংলার লজ্জা, বাংলার মান সম্মান সমস্ত কিছু বললাম না, আন্তর্জাতিকভাবেও একদম পুরো শেষ হয়ে গেল, আর কিছু করার নেই। তো এই এইটুখানি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।